বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে দেখব কনে সাজে কাকে বেশি কিউট লাগছে, নয়নতারা সিরিয়ালের নায়িকা প্রীতি নাকি মোমপালক সিরিয়ালের নায়িকা মোম। প্রীতির আসল নাম হলো অর্পিতা রয় এবং মোমের আসল নাম হলো ডোনা ভৌমিক। এদের মধ্যে কাকে বেশি সুন্দর দেখাচ্ছে কনে সাজে, তো চলুন দেখা যাক। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই ভিডিওটি দেখে আপনাদের কি মতামত, কাকে বেশি কিউট দেখাচ্ছে কনে সাজে তা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।